আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই বলতেছেন হুন্ডিতে টাকা পাঠাবেন, রেমিটেন্স দিবেন না, বাংলাদেশকে অচল করে দিবেন, বাংলাদেশ যাতে সামনে না আগাইতে পারে সেই হিসেবে আপনারা সবাই লাগাতার হুন্ডিতে টাকা পাঠাইতে থাকবেন। আসলে ভাই, হুন্ডি সম্পর্কে আপনারা জানেন? হুন্ডিটা যে কি, কিসের মাধ্যমে আপনার টাকাটা আপনাদের কাছে যায়, আপনারা কাদের বাঁচাতে যাচ্ছেন আর কাদের মারতে চাচ্ছেন? আসলে ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। আমি খুব সুন্দরভাবে বুঝাই বলবো, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। আমি কোনো সরকারের পক্ষ নিয়েও বলছি না, সরকারের বিপক্ষেও বলছি না। যাদের একটা ভুল ধারণা আছে সেই ভুল ধারণাটি সঠিক করে দেওয়ার জন্য আমি ভিডিওটি তৈরি করছি। হুন্ডিটা কি? আপনারা বলতেছেন আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন না, আপনারা রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশকে অচল করে দিবেন, যাতে বাংলাদেশের এই সরকার আপনাদের টাকা দিয়ে আর এরকম ভাবে গুলি কিনে যাতে স্টুডেন্ট বা সাধারণ পাবলিককে গুলি না করতে পারে। ঠিক আছে, এটাই তো। তো আপনারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন, এটা আমাদের বাংলাদেশের জন্য কতটা উপকার হচ্ছে আর সরকারের কি ক্ষতি হচ্ছে? এখানে যারা কালো ব্যবসায়ী তাদের জন্য তো আরো বেশি উপকার হচ্ছে। এক্সাম্পল আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমি মনে করেন এখান থেকে যদি ইউরো পাঠাই, তাহলে আমি ব্যাংকে পাঠাইলাম না, আমি একটা হুন্ডির মাধ্যমে পাঠাবো। তো সে ব্যক্তি কিন্তু তার যে টাকাটা আছে বাংলাদেশে, সে মনে করেন ইউরোপে চলে আসবে। সে বাংলাদেশে এমন ক্রাইম করছে, সে বাংলাদেশে থাকতে পারবে না। আর সে ডাইরেক্ট না করুক, সে কারোর মাধ্যমে ব্যবসাটা করাচ্ছে। হুন্ডিটা কিন্তু এইভাবেই হয়, সে ব্যবসাটা আরেকজনের মাধ্যমে করাচ্ছে। সে বাংলাদেশে মনে করেন তার হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু সে বাংলাদেশ থেকে এখন পালিয়ে অন্য দেশে চলে যাবে, ইউরোপে আসবে বা অন্য জায়গায় যাবে, মিডল ইস্টে বা যে কোনো জায়গায় সে চলে যাবে। এক কথায় সে বাংলাদেশে থাকবে না। সে হাজার হাজার কোটি টাকা তার যে ব্ল্যাক মানিটা আছে, যেটা আর কি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেয় না, অবৈধ টাকা, কালো টাকা, সেই টাকাটা সে আপনাদের মাধ্যমে, এই প্রবাসীদের মাধ্যমে, আমাদের মাধ্যমে সে সাদা করে আমাদের মুখে চুনকালি মাখিয়ে সে সুন্দরভাবে দেশ থেকে পালাচ্ছে। তো কেন পালাচ্ছে, কিভাবে পালাচ্ছে? তো মনে করেন তার যে কালো টাকাটা হাজার হাজার কোটি টাকা, সে যখন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সে অন্য দেশে চলে যাবে, সেই টাকাটা কিন্তু আর বস্তা ভরে নিয়ে যেতে পারবে না। তো সেই টাকাটা কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন, আপনি ইউরোপ থেকে দেন আর আপনি মিডল ইস্ট থেকে দেন বা যেখান থেকে দেন, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি হুন্ডির মাধ্যমে টাকাটা পাঠান, সেই টাকাটা আপনি তাকে দিবেন, আপনার নিকটবর্তী যে আছে, আপনার পাশে যে থাকে, যে হুন্ডির ব্যবসা করে। হুন্ডির ব্যবসা তারাই করে যারা কালো টাকা নিয়ে এখনো বেঁচে আছে, যারা টাকা পাচারকারী, তারাই কিন্তু হুন্ডির ব্যবসাটা করে। তো আপনি যার মাধ্যমে টাকাটা দিছেন, আপনি ক্যাশ টাকা দিছেন, আপনি এক্সাম্পল আপনার এখানে ক্যাশ টাকা দেওয়ার পরে তারা আপনার বাড়িতে নগদ টাকা পৌঁছায় দিছে, বাংলা টাকা। তো সেই টাকাটা ছিল অবৈধ কালো টাকা। তো তার এই হাজার হাজার কোটি টাকা এইভাবে সুন্দরভাবে আপনাদের বাড়িতে পৌঁছায় দিচ্ছে এবং সে বিভিন্ন দেশের কারেন্সি এক জায়গায় করতেছে।
তো যেমন ইউরো এক জায়গায় করুক, ইউএসডি এক জায়গায় করুক, আর রিয়াল, ডিনার যাই বলেন সব এক জায়গায় করে সে বাংলা টাকাগুলো, অবৈধ টাকাগুলো আপনাদের মাধ্যমে, আপনাদের হুন্ডি একটা ব্যাংকের একটা সিস্টেম করে দিয়েছে, এরকমই এর মাধ্যমে আপনাদের বাড়িতে টাকাটা পৌঁছাই দিচ্ছে। সে কিন্তু অবৈধভাবে টাকাটা নিয়ে আর এয়ারপোর্ট থেকে বাংলাদেশ থেকে পাচার করতে পারবে না। তো দেশের টাকা দেশে রেখে সে বাইরের টাকাগুলো কালেক্ট করে সে সুন্দরভাবে বাইরে চলে যাচ্ছে, দেশ থেকে পালিয়ে যাচ্ছে। তাহলে সে তার অবৈধ টাকাগুলো আপনাদের কাছে দিছে বৈধ করে, আর সে বাইরের টাকাগুলো সে ইনকাম করে নিছে। সে বাইরে আসে কিন্তু রাজার হালে তার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে থাকবে। আমি বলতেছি না যে আপনারা হুন্ডিতে টাকা পাঠায়েন না, আমি আবার বলতেছি না যে আপনারা ব্যাংকে টাকা পাঠান, কিন্তু আপনার নিজে একটু হিসাব করে দেখেন যে আপনি কার ক্ষতি করতে যেয়ে কার উপকার করতে যাচ্ছেন। আমি নাম ধরে বলবো না, কিন্তু যারা এই হুন্ডির ব্যবসায়ী তারাই কিন্তু বর্তমান সরকারের সাথে জড়িত বেশিরভাগই। কারণ জোর না থাকলে কিন্তু একটা ব্যবসা চলে না। হুন্ডি অবৈধ, তাহলে এই অবৈধ ব্যবসা করতে গেলে কিন্তু অনেক জায়গায় ট্যাক্স বা টাকা পয়সা দেয়া লাগে। তো এরকম ভাবে যারা চলতেছে তারা দেশে থাকবে না, তারা দেশের টাকা দেশে রেখে বাইরের টাকাগুলো নিয়ে অবৈধ টাকাগুলো খুব সুন্দরভাবে সাদা টাকা বানায় তারা দেশের বাইরে পালিয়ে যাবে, আর মাঝখানে হাসবেন আপনি। তারা রেটগুলো খুব সুন্দরভাবে দেয়, কারণ তার ব্ল্যাক মানি যদি 1000 কোটি টাকা থাকে, সে যদি 1000 কোটি টাকা থেকে 999 কোটি টাকাও পায়, 1 কোটি টাকা তার লস গেলেও কোনো ক্ষতি নাই, কারণ সে কিন্তু সে টাকাটা নিয়ে আর বিদেশ যাইতে পারবে না ক্যাশ টাকা নিয়ে। তো আপনাদের মাধ্যমেই তারা টাকাটা হালাল করতেছে, হারাম থেকে হালাল করতেছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো টাকাটা এই মুহূর্তে আপনারা চাচ্ছেন যে হ্যাঁ বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না, আমার কথা আপনি পাঠায়েন না, আপনার ফ্যামিলিতে টাকা আছে বা ব্যাংকে টাকা আছে, তারা সে টাকা নিয়ে চলতে থাক, আপনি 6 মাস টাকা পাঠায়েন না, কোনো সমস্যা নেই, কিন্তু হুন্ডির মাধ্যমে টাকা পাঠায় এই দেশের ক্ষতি করবেন না। হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে আরো দেশের ক্ষতি হয়। আপনি রেমিটেন্স না পাঠায়ও যে ক্ষতি করতেছেন, তার থেকে বেশি ক্ষতি করতেছেন আপনি হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়। অনেকেই বলে আমার বাপের টাকা দিয়ে আমি বিদেশে আসছি, আমার টাকা আমি হুন্ডিতে পাঠাবো, ব্যাংকে পাঠাবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপারেই তো বাংলাদেশের জন্য আরো ক্ষতি হয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশের না, পুরো পৃথিবীর জন্য এটা ক্ষতিকর একটা বিষয়। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আপনারা এইভাবে টাকা পাঠাবেন না, দরকার হলে 6 মাস পরে পাঠান, সমস্যা নেই, খরচের টাকাটা শুধুমাত্র পাঠান ব্যাংকের মাধ্যমে বা যেভাবে হোক, কিন্তু বড় অঙ্কের টাকা এভাবে আপনারা হুন্ডির মাধ্যমে পাঠায়েন না। দরকার হলে 1 বছর পরে পাঠান বা 6 মাস পরে পাঠান, টাকা আপনার নিজের কাছে রাখেন। তো এইভাবে কালো টাকাকে সাদা করতে আপনারা সহযোগিতা করবেন না, এটা আপনাদের নিজের জন্য ক্ষতি, আমাদের জন্য ক্ষতি, সবার জন্য ক্ষতি। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেন, তাহলে কেউ এই ভুল বিভ্রান্ত নিয়ে আর কেউ এরকম ভাবে লাফালাফি করবে না। মানুষের মধ্যে যে ভুল এটা আছে, এটা সংশোধন হয়ে যাবে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।